Abhishek Sharma র ব্যাটিং তাণ্ডবে উড়ে গেল পাকিস্তান। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে পাকিস্তানকে 6 উইকেটের বিশাল ব্যবধানে হারালো ভারত। El Clasico high voltage super match Pakistan vs India। Pakistan বনাম ভারতের ম্যাচ মানেই উত্তেজনায় ছড়াছড়ি। এই ম্যাচও কম হয়নি উত্তেজনা। তবে পাকিস্তান আর আগের মতো ভারতের কাছে পাত্তা পায় না। 10টি ম্যাচের মধ্যে 8টি ম্যাচই পাকিস্তান হেরে যাচ্ছে ভারতের কাছে। Asia Cup T20 2025 super ফোরের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 171 রান সংগ্রহ করে পাকিস্তান। যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 58 রান করেন Shibzada Farhan, 21 রান করেন মোহাম্মদ নওয়াজ ও 20 রান করেন ফাহিম আশরাফ। বল হাতে ভারতের হয়ে সর্বোচ্চ 2 উইকেট শিকার করেন শিবম দুবে। 172 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 18 ওভার 5 বলে 4 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় ভারত। সেখানে ভারতের হয়ে ব্যাট হাতে তাণ্ডব চালায় Abhishek Sharma. তিনি মাত্র 39 বলে করেন 74 রান, 47 রান করেন Subman Gill ও 30 রান করেন Tilak Vrama.